প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি রচনা পাঠ নিয়ে। আমার আজকের রচনার নাম 32 নম্বর। আমি এই রচনাটি প্রত্যক্ষ দর্শনের ভিত্তিতে লিখেছি 7/2/2025 খ্রিস্টাব্দে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো। তার আগে এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। আমি 7/2/2025 খ্রিস্টাব্দ শুক্রবার বেলা 10টা 12 মিনিট বাংলাদেশের রাজধানী ঢাকার ধানমন্ডি আবাসিক এলাকায় 32 নম্বর রোডের 10 নম্বর বাড়ির সামনে গিয়েছিলাম। সেখানে দুইটা বিল্ডিং দেখলাম যা প্রায় ভাঙা বা অর্ধ ভাঙা, কোনো রকম নগ্ন বেশে দাঁড়িয়ে আছে। এই ধানমন্ডি 32 নম্বর সড়কের 10 নম্বর বাড়ির জমির উপর দাঁড়িয়ে থাকা নগ্ন বাড়ি দুইটা বেহেশত বা স্বর্গ অথবা দোজখ বা নরকের একখণ্ড স্বতন্ত্র বস্তু মনে হলো আমার কাছে। কারণ সেখানে দেখলাম যার যার খুশি স্থাপনাটি ভাঙছে, কেউ কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, কেউ কেউ ইচ্ছা মতো নানা রকম জিনিসপত্র সেখান থেকে নিয়ে যাচ্ছে। আমিও সেখানে দাঁড়িয়ে রোডের উল্টো পাশ থেকে আমার নিজের মোবাইলে একটি সেলফি তুলে নিলাম। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী রোডের বিপরীত পার্শ্বে দায়িত্ব পালন করছে। হয়তো আল্লাহর ফেরেশতা বা স্বর্গদূতগণ আমলনামা বা পাপ পুণ্যের খাতা লিপিবদ্ধ করতে ব্যস্ত সময় কাটাচ্ছেন, আমার মনে হলো এটি। বাকিটা আপনাদের অনুভূতি। আমার রচনাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।